আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel with another blog. আজকে সকাল থেকে খুব ঝুম বৃষ্টি হচ্ছে, তাই সবাই খিচুড়ি খাওয়ার একটা মৌসুম। আমরা এমনিতেও সকালে নাস্তা করি, তাই আজকে ভাবলাম দুপুরেও আমরা খিচুড়ি খাই। খিচুড়ি একটু নরম খিচুড়ি হবে, একদম টালটালি খিচুড়ি যেটা, ওটা করা হবে। সেজন্য প্রথমে খিচুড়িতে দুই ধরনের ডাল দিয়েছে। খিচুড়ি রান্না সবাই পারো, তাই নতুন করে আর দেখালাম না। খিচুড়ির পরে বাগার দিচ্ছে আম্মু, এখানে ডাল মশলা ইউজ করেছে তোমরা দেখলে, তার সাথে তেজপাতা, পেঁয়াজ, রসুন কুচি, এই তো। আর একদম নরম খিচুড়ি করার জন্য পরে পানিও দেওয়া হয়েছিল, সেটার তোমাদেরকে না দেখালাম। আর ডাল ইউজ করেছি আমরা বুটের ডাল আর মসুর ডাল, আর মাসকালাই ডাল ইউজ করেছি, মুগের ডালটা ছিল না বাসায়। তো এই আজকে মানে সারাদিন বৃষ্টি, একদম ঝুমঝুম টিপ টিপ করে সারাদিন বৃষ্টি, তাই ভাবলাম আজকে আমরা একটু দুপুরেও খিচুড়ি খাই। তারপরে আমাদের বাসায় পরের দিনের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই, আব্বু অনেকগুলো টাইগার চিংড়ি নিয়ে এসেছিলো, সেগুলো আম্মু কাটছিল। আর টাকি মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে আব্বু, সেগুলো কাটছিল আম্মু বসে বসে। আমার আম্মু আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ, কিছুদিন আগে খুব অসুস্থ ছিল বাড়ির সবাই মোটামুটি, আম্মু একটু বেশি ছিল, এখন আগের থেকে তুলনায় ভালো। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবে। আর যে কে কেমন আছো, কোথা থেকে ব্লগ দেখছো অবশ্যই জানিও। আর আমার ব্লগ যারা নতুন দেখছো তাদেরকে সবাইকে অনেক স্বাগতম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিতে। আর এই তো টাকি মাছের ভর্তা কার কার প্রিয় জানিও কমেন্টে, আমার অনেক ভালো লাগে টাকি মাছ। তারপরে আজকে দুপুরে যে মেনু, এটা তো কালকের খিচুড়ি খেলাম, আজকে দুপুরে মেনুতে ছিল পটল ভাজি। আমরা অনেকদিন পর পটল ভাজি, তারপর তেলাকুচু পাতা কে কে চেনো সেটা পাতার বড়া, তারপরে ছিল কচুর বই দিয়ে পটল দিয়ে আর বেগুন দিয়ে চিংড়ির একটা ঝোল, যে টাইগার চিংড়িটা ওটার। আর ছিল কচু শাক, আমার খুব প্রিয়, বাঙালি খাবারগুলো ছিল। আর ছিল চিংড়ি ভর্তা, মাথার ভর্তা ছিল, এগুলো ছিল খাবারে। তো আমি খাচ্ছিলাম। আজকের ব্লগটা খুব ছোট, আর জানি না তোমাদের ভালো লাগবে কিনা। যারা দেখছো তারা অবশ্যই জানিও কেমন লাগে আমার ব্লগ দেখতে। আর যারা নতুন তারা অবশ্যই আমার ব্লগ দেখার জন্য অবশ্যই স্বাগতম জানাই, তোমরা অবশ্যই দেখবে। তো মজা ছিল রান্না অনেক, আমি অনেক ইয়াম ইয়াম করে খাচ্ছিলাম, কারণ আমার অনেক সকালবেলা খুব হালকা নাস্তা করেছি বলে খুব ক্ষুধা লেগেছিলো। তো এই তো দুই দিনে দুপুরে লাঞ্চে কী কী খেয়েছি তোমাদের জানালাম। আর খিচুড়ির সাথে অবশ্যই পাঁপড় ভাজা, মুগ ডালের পাঁপড় ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, ডিম ভাজা ছিল। আর কে কোথায় কি কি খাচ্ছ, কীরকম আছে তোমাদের, কি আসলে বর্ষাকালে খিচুড়ি কেমন লাগে জানিও। আমার সবসময় বর্ষাকালে যে খিচুড়ি খাওয়া হয় তা না, কারণ জানো সবাই আমি একাই থাকি, বাসায় আসলে তখন সবার সাথে, পরিবারের সবার সাথে খাওয়া হয়। তো এই তো, ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।